হ্যালো বন্ধুরা, আমার ইচ্ছেডানা নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আগের ব্লগটায় জঙ্গলের মধ্যে প্রথম সিসিটিতে কফি খাওয়ার আনন্দটা শেয়ার করেছিলাম, তো সেইটারই পরবর্তী পর্যায়ে এটা। কফি টফি খেয়ে আমরা যাচ্ছিলাম আমাদের যে হোটেলটায় ছিলাম সেটায়। সেখান থেকে চেঞ্জ ফেঞ্জ করে আমরা লাগেজ নিয়ে চলে এসেছি আমাদের সেকেন্ড ডেস্টিনেশন, মানে হচ্ছে যে নতুন আরেকটা হোটেলে থাকবো সেখানে। এই প্রপার্টিটা এতটাই সুন্দর, এতটাই সুন্দর, মানে বলার মতো নয়। ওই দূরে দেখতে পাচ্ছ ওইগুলো এক একটা রুম। তো এইখানে আরও রুম রয়েছে বেশ কিছু। দেখে মনে হচ্ছে খুব ছিমছাম। আমরাও ঢুকে তাই ভেবেছিলাম যে বাবা কেমন কোথায় চলে এলাম। এই প্রপার্টিটার সবচেয়ে গুরুত্বপূর্ণ বা সবচেয়ে আনন্দপূর্ণ জিনিস হচ্ছে এই প্রপার্টিটা পুরো ওপেন ফরেস্টের মধ্যে, কোনো গার্ড নেই, কিচ্ছু নেই, জঙ্গলের সাথে ডাইরেক্ট কানেকশন। হ্যাঁ, এখানকার লোকেদের সাথে কথা বলে জানতে পেরেছিলাম ওনারা গার্ডওয়াল দিয়েছিল, গার্ডওয়াল মানে তারের বেড়া দিয়েছিল, কিন্তু হাতি ফাতি এসে ওইসব তারের বেড়া ফেরা ভেঙে দিয়েছে। তো ওই জন্য ওনারা আর কিছু দেয় না। তবে রাত্রি 10টার পর কেউ বাইরে যায় না, সবাই ঢুকে পড়ে আর কি। রাত্রি 10টার পর ফাঁকা পুরো। আর এইটা হচ্ছে আমাদের রুমটা। বাইরে থেকে দেখে মনে হচ্ছিল না এ বাবা কেমন যেন, কিন্তু দেখো ভেতরে রুমটা কি সুন্দর, ঘরটা কতটা স্পেশিয়াস, বেডটাও বিশাল বড় ছিল, আর চেয়ার টেবিল ছিল, টিভি ছিল, ড্রেসিং টেবিলের সামনেটাও বেশ সুন্দর, আর কাভার্ড ছিল, বাট ওই একটা রাত্রিরের জন্য কাভার্ড সিরিয়াসলি কোনো কাজে লাগে না। আর ওই পাশে ওটা বাথরুম। তো ওভারঅল খুবই সুন্দর ছিল। আগের হোটেলটা যেমন সুন্দর ছিল, ওটা অন্যরকমভাবে সুন্দর, মানে ওটা হচ্ছে তোমার ফুল টুল দিয়ে খুব গাছপালা দিয়ে খুব সুন্দর করে সাজানো গোছানো, আর এটাও ছিল ওপেন ফরেস্টের মধ্যে। তো যাই হোক, এবারে তাড়াহুড়া করে আমরা চলেছি কোথায় জানো? বান্দিপুর। কেন বলো তো? সেখানে সাফারি করব বলে। কারণ আগের দিন রাত্রিরেই জানতে পেরেছিলাম আমরা যে সাফারি করে বান্দিপুরে সাফারি করতে গিয়ে বেশ কিছু লোকজন মা টাইগার, টাইগ্রেস আর কি, মানে টাইগ্রেসের সাথে চারটে কাব দেখেছে। তো সেখান থেকেই আমাদের এক্সাইটমেন্ট স্টার্ট হয়ে গেছিলো যে আমরা বান্দিপুর যাব, গিয়ে আমরা ওখানে সাফারি করব। এবার বান্দিপুর মানে বুঝতেই পারছো, মানে আমাদের তামিলনাড়ু ছেড়ে আবার কর্ণাটকায় চলে যেতে হবে। আর এইটা হচ্ছে মাদুমালাই থেকে আমরা এখন চলেছি হচ্ছে বান্দিপুরের দিকে। আর যেতে যেতে তো রাস্তাঘাটে প্রচুর হরিণ দেখতেই পেয়েছি, হাতি, এইসব। এই যে এই ব্রিজটা, এটা তো তোমরা দেখেইছো, আমরা যখন কর্ণাটকা থেকে তামিলনাড়ুতে ঢুকছিলাম তখনকার যে বর্ডার সেটা। এবার আমরা যাচ্ছি হচ্ছে তামিলনাড়ু থেকে আবার কর্ণাটকার দিকে যাব। তো আবার কিন্তু কর্ণাটকা থেকে তামিলনাড়ুতে ফিরবো। আমরা এই দিনকে শুধু এই করেছি, একবার কর্ণাটকা গেছি, একবার তামিলনাড়ু ফিরেছি। তো যাই হোক, বান্দিপুর যাচ্ছি এখন। ওখানেই একটা মানে একটা রিসর্ট আছে, তারাই এই সাফারিটা করায়। তো সেখান থেকেই কানেকশন নিয়ে আমরা গেছিলাম আর কি। আর ওই দূরে দেখো কত হাতি। আমার মেয়ে তো দেখে আনন্দে আত্মহারা, এত হাতি এত হাতি। মানে সত্যি কথা বলতে এর আগে দুবার এসছি, মাদুমালাই আসিনি, বা বান্দিপুর দিয়ে আমরা উটিতে গেছিলাম, এই রাস্তা দিয়েই যেতে হয়, কিন্তু কোনোদিনও এত হাতি স্পট করতে পারিনি। আর এবারে একটা জিনিস দেখলাম, এখানে প্রচুর পলাশ ফুলের গাছ রয়েছে জানো জঙ্গলের মধ্যে। মানে ঠিক পুরুলিয়ার কথা মনে করিয়ে দিচ্ছিল। পুরুলিয়ায় এই টাইমটায় প্রচুর পলাশ ফুল হয় না, দোলের আগে টাইম। আর হ্যাঁ, এই ব্লগগুলো তো আমি অনেক পরে দিচ্ছি, এটা অনেক আগের, দোলের ঠিক আগের, তো তাই জন্য প্রচুর পলাশ ফুল হয়েছিল। আর দেখো আমরা এবার পৌঁছেও গেছি ওই রিসর্টটাতে। আমরা অ্যাকচুয়ালি লাঞ্চ করার আর টাইম পাইনি, কারণ এখানে 3টে থেকে সাফারি ছিল আর আসতে মোটামুটি 1 ঘন্টা মতো লাগছিল। তাই আমরা টেনশানে ছিলাম যে আগে তাড়াতাড়ি পৌঁছে যাই, তারপরে দেখব। তো ওদের সাথে ফোন করে কথা বলে নিয়েছিলাম যে এখানে খাবার দাবারের জন্য রেস্টুরেন্ট আছে। আর এই যে গাড়িগুলো, জিপগুলো দেখলে, এইটাতে করেই সাফারিতে, মানে সাফারি যেখানে হয় সেখান অবধি আমাদের পৌঁছে দেবে। তো রেস্টুরেন্টে এই ভর দুপুরবেলা একদমই ফাঁকা ছিল। আমরা আমাদের মনের মতো খাবার দাবার অর্ডার করলাম, খুব সিম্পল খাবার দাবার। কুহুকে খাওয়ানোটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ ও তো অনেকটাই ছোট এখন না, ও ঠিক থাকলে আমরা ঠিক থাকবো। তাই ওকে খাইয়ে দাইয়ে আমরাও খেয়ে দিয়ে বাইরেটাই একটু হাঁটাহাঁটি করছিলাম। তো ওদের দেখলাম রিসর্টটা এত সুন্দর করে সাজানো, বিভিন্ন অ্যানিমালস, যে যে অ্যানিমালসগুলো মোটামুটি এখানে পাওয়া যায় বা না পাওয়া গেলেও সেই অ্যানিমালসগুলোর ছবি মানে স্ট্রাকচার করা আছে। মেয়ে তো দেখে বিশাল আনন্দ পেয়েছে, কোনটা কি এখনও সব কিছু ভালো করে জানে। তো দেখে ঠেকে ঘুরে বেড়াচ্ছিল আর কি, এভাবেই সময় কাটাচ্ছিলাম। এরপরে আমরা যাব হচ্ছে আমাদের সাফারিতে। তো পরের আরেকটা ব্লগে তোমাদের সাথে সাফারিতে গেলাম, কি করলাম, আর সেই অভিজ্ঞতাও কিন্তু ভীষণ ডেঞ্জারাস, সেই সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। এখানকার রুমগুলো দেখো খুব সুন্দর। নেক্সটবার আমরা ভেবেছি যদি আসি আবার বান্দিপুরে তো এখানেই স্টে করব, কারণ আমাদের প্রপার্টিটা খুব ভালো লেগেছে। তো আজকে এখানেই শেষ করলাম। পরের আরেকটা সুন্দর ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আর পরের ব্লগগুলো কিন্তু অবশ্যই দেখো, আমরা সাফারিতে গেলাম, সেখানে কি কি করলাম, কি কি অ্যানিমাল দেখলাম, আমরা কি আদৌ কাব, তার সাথে মা টাইগারের সাথে কাবকে কি দেখতে পেলাম, আর হাতি, আর কি কি দেখলাম, সব কিছু জানার জন্য পরের ব্লগটা কিন্তু তোমাদেরকে অবশ্যই দেখতে হবে। আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, আর আমার চ্যানেলটা ফলো করো, সাবস্ক্রাইব করে দিও। আমার ইচ্ছেডানার নতুন ব্লগগুলো তোমরা অবশ্যই দেখো।